আরও একটি নতুন দিনের শুভেচ্ছা নিয়ে আজ আবারও চলে এলাম বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা তো করা যায় তোমরা সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে। তো চলো ভগবানের দর্শন করে নিলাম, আর এবার রান্নাঘরে চলে এসেছি। আজ কি রান্না করবো বলো তো? কুমড়ো ছেচকি। দেখো কুমড়োটা আমার হয়েও গেছে, আর এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি, ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। তো চলো এবার দেখো ডিমগুলোকে আমি ছুলে নিয়েছি। আর আজকে জানো তো একটু নতুন স্টাইলেই বলতে পারো ডিমের ঝোলটা রান্না করব। তো প্রতিদিনই তো আমরা একই রকম রান্না খাই, তাই না? প্রতিদিনের একই রকম রান্না খেতে একদমই ভালো লাগে না, তাই একটু মাঝে মাঝে নতুনত্ব রান্না করাই যায়। তো তাই ভাবছি বন্ধুরা, দেখো প্রতিদিন আলু দিয়ে ডিমের ঝোল করি, আজ কিন্তু ডিমের ঝোলে মানে আলু তো দেবই, আলু ছাড়া তো আমাদের একদিনও চলে না। তো দেখো কাঁচকলা দিয়ে আজকে ডিমের ঝোল করব। তো দেখো যে কাঁচকলাটাকে সিদ্ধ করে নিয়েছি, আর ওদিকে ডিম তো সিদ্ধ হয়ে গেছে, দেখলে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলো ডিমটাকে ভাজা করব। তো দেখো আমি কড়াতে তেল দিয়ে ডিমে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ডিমটাকে কিন্তু হালকা করে ভেজে নিলাম। এবার তোমরা ঠিক যেভাবে রান্না করো ঠিক সেইভাবেই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এবার তার সঙ্গে আমি একটা এক্সট্রা জিনিস দিয়েছি, সেটা হলো চইয়ের ডাঁটা। তোমরা তো সকলেই জানো আমাদের বাড়িতে চইয়ের ডাঁটা খেতে সবাই খুব ভালোবাসে। তো আমার এই চ্যানেলে মানে আমার এক দিদিভাই, ওই দিদিভাইয়ের একটা আলাদা চ্যানেল রয়েছে পাপড়ি দিদিভাই, তো পাপড়ি দাস ওই চ্যানেলের নাম। তো ওই দিদিভাই আমাকে কমেন্ট করে মানে বলেছে, মাঝে মাঝেই বলে যে চইয়ের ডাঁটা নাকি তাদের ওখানে পাওয়াই যায় না, কোনোদিন সে খায়নি বা দেখেওনি। তো আমাদের এখানে চইয়ের ডাঁটা খুবই পাওয়া যায়, কলকাতায়ও কিন্তু পাওয়া যায় আমি যতদূর জানি, একটু দাম বেশি কিন্তু পাওয়া যায়, হয়তো একটু কম পাওয়া যায়, আমাদের এখানে বেশি পাওয়া যায়।
এই চইয়ের ডাঁটা কিন্তু খুবই উপকারী, এটা শুধু স্বাদের জন্য খায় না বন্ধুরা, এটা সর্দি কাশিতে প্রচণ্ড উপকারী বলতে পারো। আর মুখে যদি স্বাদ হারিয়ে ফেলে তো চইয়ের ডাঁটা চিবালে মুখে স্বাদ আসে।
তো যাই হোক বন্ধুরা, আমি আমার সেই বান্ধবী টুম্পাকে কিন্তু এই চইয়ের ডাঁটা দিয়ে পাঠিয়েছিলাম। তো ও খেয়ে খুব ভালো বলেছে। তো ও বলেছিল ওদের ওখানেও পাওয়া যায়, তবে একটু দাম বেশি। তো দেখলে তো বন্ধুরা, প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিয়ে চইটাকে সঙ্গে দিয়েছিলাম, ভেজে নিয়ে তারপরে যে মশলাটা আমি করেছি তো সেই মশলাটাকে ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে এবার দেখো পরিমাণ মতন জলটাও দিয়ে দেওয়া হলো। আর তারপরে কিন্তু যখনই ডিমের ঝোলটা ফুটে উঠেছে তখন কিন্তু ডিমটাকে এর মধ্যে দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
তো তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। তরকারি তো আমরা নানান রকমভাবেই রান্না করে খেয়ে থাকি, আমাদের বাঙালির রান্নার শেষ নেই, অনেক রকম স্বাদেই আমরা রান্না করতে পারি। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরা এই যে স্টাইলে রান্না করি এই রান্নাগুলো কিন্তু খাওয়ার একটা স্বাদই আলাদা হয়।
আর বিশেষ করে কলকাতার রান্না তো আমি খেতেই পারি না,
মানে ওখানকার রান্না এত বাজে, মানে আমার কাছে তো ভালোই লাগলো না, হয়তো তোমাদের কাছে ভালো লেগেছে কিনা জানি না। তো যাই হোক বন্ধুরা, দেখো সব শেষে আমি এই যে গোটা জিরা, গোটা ধনিয়া আর শুকনো লঙ্কাটাকে ভালো করে কড়াইতে ভেজে নিয়ে একটা মশলা করে নিয়েছিলাম, যেটা আমি আগের দিন আম কাসুন্দিতে দিয়েছিলাম।
তো সেই মশলাটা দারুণ সুগন্ধি হয়েছে। তো ওই মশলাটা আমি একটু নামানোর আগে, মানে ঘরে গরম মশলা ছিল না, সেটার বদলে কিন্তু এই মশলাটা আমি দিয়ে নিলাম। তো সত্যি বন্ধুরা কি বলবো, আমি ভয়েসটা তোমাদের পরেই দিচ্ছি যেহেতু, তো সেটা আমি বলেই নি যে ডিমের ঝোলটা এত সুন্দর, মানে যেমন কালার হয়েছে দেখতে ঠিক তেমনই কিন্তু স্বাদ হয়েছিল, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। তোমাদের দাদাভাই তো প্রশংসায় পঞ্চমুখ, বারে বারে বলছিল যে আজকে ডিমের ঝোলটা কিভাবে রান্না করেছো, এত সুন্দর হয়েছে। আর কাঁচকলাগুলো যেহেতু মানে পুরো বতি হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
তো দেখো কালারটা কি সুন্দর এসেছে। তো চলো রান্না তো হয়ে গেছে, তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে দেখো সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আমার ছাত্র পড়তেও চলে এসেছে। তো দেখো পড়তে বসিয়েছি, এদিকে ঝুড়িতে তোমরা দেখতে পাচ্ছ লেবু আর কতগুলো সবেদা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা দেখলে তো অনেকগুলো সবেদা, তাই না? তো সবেদাগুলো কোথায় পেলাম সেটা বলি তোমাদের। আমাদের মানে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু এসেছিল, তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওতে অনেক আগেও দেখিয়েছিলাম একদিন। তো ওর ভালো নাম কি জানি না, আমরা সবাই ভোলাদা বলে ডাকি। ওদের বাড়িতে বড় সবেদা গাছ রয়েছে, তো অনেকগুলো সবেদা নিয়ে এসেছিলো। আর আমার স্টুডেন্ট আবার দুটো লেবু নিয়ে আসলো, ওদের গাছেরই লেবু। তো ওই যে সুরজিৎ দেখো পড়ছে। আর এই যে দেখো আমার এই মালগুলো এখন নিচে সুতো কাটতে হচ্ছে, এগুলো সুতো কাটতে হবে, কারণ তোমাদের দাদা ভাইয়ের কালকে হাটবার তোমরা জানো। আর প্রচণ্ড গরম পড়েছে, একদম ভালো লাগছে না, পাখা চলছে উপরে, ওকে পড়াচ্ছি। আর এদিকে দেখো মালের সুতো কাটছি। তো আজকে মানে আমাদের হাটবারের আগের দিন আমাদের অনেক কাজ থাকে, তোমরা তো জানো, সে ঘুমাতে ঘুমাতে 12টা বেজে যায়, অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়। এদিকে চা খেলাম, আবার ভোলাদা আসলো, ওদেরও চা করে দিলাম। তো চলো ওদেরকে পড়িয়ে নিই। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও। চলো আজকের মতো বিদায় নিলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। টাটা।